আজকে আমি আপনাদেরকে বিএমডব্লিউর দশটা আননোন ফ্যাক্ট সম্পর্কে বলবো।
ভাই কই বিএমডব্লিউ? এটা তো ভ্যান।
এইটা আসলে ভ্যান হোক আর মার্সিডিজ হোক, আমি আসলে বিএমডব্লিউর দশটা ফ্যাক্ট সম্পর্কে বলবো।
ওকে বলেন।
বিএমডব্লিউর দশটা আননোন ফ্যাক্ট শুনতে শুনতে আমি আসলে ক্লান্ত। কি ভাবছেন, আবার একই গল্প, আবার সেই বিএমডব্লিউ? আমাদের চারপাশে যাই ঘটে যাক না কেন, সেটা ঘিরে গল্পের শেষে সেই চিরাচরিত ten unknown fact about B M W. আপনারা কি খেয়াল করেছেন ফেসবুকের প্রত্যেকটা পোস্টেই এখন বিএমডব্লিউ সম্পর্কে লেখা থাকে? কেউ একজন একটা রাজনৈতিক ইস্যু নিয়ে পোস্ট করেছে, সেখানেও ten unknown fact about B M W. Bharat Bangla ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে, সেটাও যেন পূর্ণতা পাচ্ছে টেন আননোন ফ্যাক্ট জুড়ে দেওয়ার মাধ্যমেই। আমার ইউনিভার্সিটির টিচার আল ইমতিয়াজ স্যার তো ফেসবুকে বিরক্ত হয়ে একটা পোস্টই দিয়ে ফেললেন, I don't want to know the ten unknown fact about B M W. মাঝে মাঝে মনে হচ্ছে ফেসবুক যেন বিএমডব্লিউর আনুষ্ঠানিক মুখপাত্র। সত্যি কথা বলতে বিএমডব্লিউ সম্পর্কে অনেকগুলো তথ্য শেয়ার করা থাকে, কোনো সময় বাংলায় থাকে, কোনো সময় ইংলিশে থাকে। আমি নিশ্চিত করে বলতে পারি আপনি এই ইনফরমেশনগুলো পড়েন না। যেহেতু আমি ইনফরমেশন নিয়ে ভিডিও বানাই, তাই আমি ভাবলাম এই সমস্ত ইনফরমেশনগুলো একসাথে করে মজা করে আপনাদের জন্য একটা ভিডিও বানানো যাক। চলুন তাহলে শেষ পর্যন্ত দেখে বুঝে নেই বিএমডব্লিউর সেই অজানা তথ্যগুলো।
আপনি কি জানেন বিএমডব্লিউ কোম্পানিটি কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল? বিএমডব্লিউ এর মানেই বা কি? বিএমডব্লিউ এর পূর্ণরূপ হচ্ছে বাইরিশ মোটরান ওয়েরকে। উনিশশো ষোলো সালের জার্মানির মিউনিখে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয় এবং কোম্পানিটি প্রতিষ্ঠিত হওয়ার শুরুতেই তারা বিমানের ইঞ্জিন তৈরির মাধ্যমে যাত্রা শুরু করেছিল এবং এর চার বছর পর উনিশশো বিশ সালে এই কোম্পানিটি মোটরসাইকেল উৎপাদন শুরু করে এবং তারও দশ বছর পরে উনিশশো ত্রিশ সালে এই কোম্পানিটি আনুষ্ঠানিকভাবে একটি গাড়ি উৎপাদনের কোম্পানিতে রূপান্তরিত হয়।
আপনি খেয়াল করে দেখবেন বিএমডব্লিউ লোগোটি একটি গোলাকার লোগো হিসেবে উপস্থাপন করা হয়েছে। এই লোগোটি একটি কালো রিং দিয়ে ঘেরা থাকে, যার ভিতরে নীল এবং সাদা চারটি চতুর্ভুজ দিয়ে সেট করা হয়েছে। এটি বিমান চালনার কোম্পানির উৎপত্তিকে প্রতিনিধিত্ব করে। নীল এবং সাদা একটি পরিষ্কার নীল আকাশের বিপরীতে এটি একটি ঘূর্ণায়মান প্রপেলারের প্রতীক।
বিএমডব্লিউ সবসময়ই অটোমেটিক প্রযুক্তিতে গাড়ি উদ্ভাবনের জন্য সুপরিচিত। দুই হাজার তেরো সালে তারা বিশ্বের প্রথম বৈদ্যুতিক গাড়ি বিএমডব্লিউ i three উন্মোচন করে, যা নতুন প্রযুক্তির গাড়ি উদ্ভাবনের জন্য পথপ্রদর্শক। এই মডেলটি শুধু বৈদ্যুতিক চালনার জন্য নয়, উন্নত ড্রাইভিং সহায়তা system A D A S, hybrid powertrain উন্নয়নের মাধ্যমে গাড়ি চালানোর অভিজ্ঞতাকে একটি অনন্য মাত্রায় নিয়ে গেছে। বিএমডব্লিউ এর উদ্ভাবন প্রতিনিয়ত ভবিষ্যতের গাড়ি প্রযুক্তি নিয়ে নতুন নতুন চিন্তার জন্ম দিচ্ছে।
ভাই, আপনি মানেন আর না মানেন, মোটর স্পোর্টসের বিএমডব্লিউর একটি শক্তিশালী ঐতিহ্য রয়েছে, বিশেষ করে ট্যুরিং কার এবং ফর্মুলা ওয়ান রেসিং কার। ব্র্যান্ডের এম বিভাগ তাদের প্রচলিত মডেলের হাই পারফরমেন্স ভেরিয়েন্ট তৈরি করে, যেটা তাদের নির্ভুল প্রকৌশল এবং আনন্দদায়ক ড্রাইভিং গতিবিদ্যার জন্য পরিচিত।
বিএমডব্লিউ একটি বিশ্বব্যাপী স্বয়ংচালিত কোম্পানি। স্বয়ংচালিত কোম্পানি বলতে ওই ধরনের কোম্পানিগুলোকে বোঝায় যারা বাস, ট্রাক, মোটরসাইকেল এই ধরনের যানবাহনগুলো ডিজাইন করে, তৈরি করে, বাজারে বিক্রি করে এবং এই ধরনের সংশ্লিষ্ট পরিষেবাগুলো নিয়ে কাজ করে। এবং এই ধরনের কোম্পানিগুলি যানবাহনের ইঞ্জিন, চেসিস, বৈদ্যুতিক সিস্টেম, এবং অন্যান্য উপাদানগুলো উৎপাদন করে এবং বাজারে সরবরাহ করে।
বিএমডব্লিউ মানেই শুধু গাড়ি নয়, এটি বিলাসিতা এবং স্বতন্ত্রতার অপর নাম। অত্যাধুনিক প্রযুক্তির সাথে আরাম ও সুরুচিপূর্ণ নকশার মিশ্রণে এটি এমন একটি যানবাহন যা প্রতিটি ভ্রমণকে করে তোলে আরও অভিজাত এবং অনন্য। বিএমডব্লিউ আপনাকে দেয় ড্রাইভিংয়ের এক অসাধারণ অভিজ্ঞতা, যেখানে স্টাইল এবং গুণগত মানের সাথে কোনো আপোষ নেই।
বিএমডব্লিউ তাদের যানবাহনগুলোতে পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করে এবং তাদের উৎপাদন প্রক্রিয়া যেটা থাকে সেখানেও পরিবেশ বান্ধব রাখার চেষ্টা করে এবং এর পাশাপাশি বিএমডব্লিউ I four এবং আইএক্স এর মডেলগুলোতে বৈদ্যুতিক যানবাহন প্রযুক্তির উন্নতির জন্য, স্থায়িত্বের জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
বিএমডব্লিউ জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন সহ বিশ্বের অসংখ্য দেশে তাদের উৎপাদন সুবিধা পরিচালনা করে, যাতে বিশ্বব্যাপী তাদের উপস্থিতি এবং স্থানীয় উৎপাদন নিশ্চিত করতে পারে।
বিএমডব্লিউ তাদের বিখ্যাত ব্র্যান্ড বিএমডব্লিউর পাশাপাশি মিনি এবং রোলস রয়েসেরও মালিক, যা অটোমেটিক টেস্ট এবং বিলাসবহুল সেগমেন্টের বিভিন্ন পরিসরে সরবরাহ করে। বিএমডব্লিউর এই গাড়িগুলা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আইকনিক হয়ে ওঠে এবং বিভিন্ন ফিল্ম এবং মিউজিক ভিডিওতে হিরোরা এই গাড়িগুলো ব্যবহার করে। বিশ্বব্যাপী তাদের এই ডিজাইন এবং ইঞ্জিনিয়ারিং এর জন্য বেশ সমাদৃত। আশা করতেছি বিএমডব্লিউ সম্পর্কে এই দশটা আননোন ফ্যাক্ট জেনে আপনাদের ভালো লেগেছে। আসলে কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।